আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে একটা মজার একটা আইটেম নিয়ে এসেছি। আইটেম বলতে আজকে আমি কচুর ডুগা দিয়া আর হচ্ছে মুরগের ডাল দিয়া নানবো। তো মুরগের ডাল দিয়ে কচু দিয়ে কীরকম করে নান দিই তাহলে পুরো ভিডিওটা দেখতে তখন আর আমার সাথে তখন। তো চলেন আমি কিচেনে চলে যাই। তো আমি আজকে কচুর ডাঁটা নানবো। দেখেন কচুর ডাল, আজকে আমি মুরগের ডাল দিয়া কচুর ডালবো। তো মুরগের ডালগুলো আমি দয়া এখানে লাগছিলাম বাজবার জন্য, এগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিব পানি, পানিটা আমার লাগবে কেন সিদ্ধ এটা দিয়া 2 গ্লাস পানি দিচ্ছি আর দিব স্বাদ মতন লবণ। তাহলে ডাকনাটা দিয়ে দেয়, ডাকনাটা দিয়া 30 মিনিট পরে আসতেছি। আমার কচুগুলা সিদ্ধ হয়ে গেছে, মুরগের ডালগুলা সিদ্ধ হইতেছে না, মুরগের ডালগুলা মনে ভালো না, দেখেন সমস্যা নাই। তাইলে এটার মধ্যে আমি এখন মশলা দিয়ে দিব। 1 চামচ জিরার গুঁড়া, আধা চামচ হলুদ, লবণটা আমি আগে দিয়ে দিছিলাম, তো লবণটা আমি দেখে দিব। আধা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ রসুন। তোমার কচুর ডাঁটা, কচুর শাক এগুলো তোমার মাংস মশলা দিতে হয়, মাংস মশলা দিলে স্বাদটা বেশি লম হয়। তা 1 চামচ আদা। তো এটা পানিটা শুকাইলে তারপরে আমি বাগারটা দিব। তা আমি কড়াইটা বসায় দিছি, তেলটা দিয়ে দিছি। এখন শুকনা মরিচটা আমি কাটতে দিয়ে দিব। দেখি সামান্য অল্প কদ্দূর তিল দিব, কাইলে যে রাখি পেঁয়াজটা দিয়ে দিব।
তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ডাইলে দিয়ে দিব। কাইল্লা জিরাটা দিলে কিরকম হয়, একটা আলাদা একটা মানে স্বাদ বাড়ে, একটা দারুণ একটা মজার একটা গ্যারান বেরিয়েছে, সেরকম একটা গ্যারান। তো আমার কচুর শাকটা হয়ে গেছে, এখন আমি নামায়া ফেলবো। দেখেন মাশাআল্লাহ আমার কচুর ডালটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার। আমি মুরগির ডাল দিয়ে আনছি, তো এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন, খুব স্বাদ, খুব মজা। আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তো ভিডিওটাই হতে হয়। আসসালামু আলাইকুম।